Welcome to my channel Bagish education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি উচ্চ মাধ্যমিক স্কুল এবং কোচিং সেন্টারে যুক্ত আছি। অসংখ্য ছাত্রছাত্রী আমাদের সফল, তোমরাও হবে। আজ তোমাদের কাছে আমি যে বিষয় নিয়ে দেখাবো সেটা হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশে দেবে বা যারা এখন দশম শ্রেণী উঠেছ তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। বাংলার প্রথম যে গল্পটা আছে জ্ঞানচক্ষু, এই গল্পটা তোমাদের ক্ষেত্রে আমি আজকে বোঝাবো। তোমরা জানো যে যত সহজ গল্প হয় তত বেশি ভুল যায়। নিখুঁতভাবে তোমাদের বুঝতে হবে, তবেই কিন্তু তোমাদের বাংলায় সব নাম্বারটি হাতের মুঠোয় আসবে। এবছর দু হাজার চব্বিশে সমস্ত ছাত্রছাত্রী সফল, তোমরাও হবে। শুধু এটুকুই বলবো, যারা দু হাজার পঁচিশের পরীক্ষা দেবে, এখন যারা ক্লাস টেনে পড়ছো তাদের জন্যই কিন্তু এই ক্লাসটা। যদি দশম শ্রেণীর কোনো ছাত্রছাত্রী থেকে থাকো বা অভিভাবক বা অভিভাবক থাকেন, তারা ছেলেমেয়েদের এই সুযোগটা করে দিন, যাতে আপনার ছেলেমেয়ের জীবন অত্যন্ত উন্নত হয়। যাক, তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই জ্ঞানচক্ষু গল্পটির যে বিষয়। আশাপূর্ণা দেবী বিখ্যাত একটি লেখিকা, কুমকুম বলে একটি গ্রন্থ আছে, তার থেকে এই জ্ঞানচক্ষু গল্পটা নেওয়া হয়েছে। আশাপূর্ণা দেবী সম্পর্কে তোমাদের জন্ম কলকাতায় এবং স্কুল কলেজ পড়াশোনার সুযোগ তার বেশি ঘটেনি, কিন্তু সমাজ অভিজ্ঞতা তার ভীষণ ছিল। তার জন্য উপন্যাসের পাতায় দেখেছি অসাধারণ তার সামাজিক জ্ঞান। দীর্ঘ জীবনে প্রচুর উপন্যাস, ছোটতে গল্প লিখেছেন। তার উল্লেখযোগ্য গল্প ছোট ঠাকুরদার কাশীযাত্রা, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, এগুলো গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা তার এই জ্ঞানচক্ষু গল্পটা নিয়ে তোমাদের সামনে পড়াবো। তোমরা অবশ্যই দেখতে থাকো, তাহলে তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। দেখো, তার আগে প্রথমে বলে দিই এই জ্ঞানচক্ষু গল্পটার মূল বিষয়বস্তু কি, টেক্সটে যাওয়ার আগে। দেখো, জ্ঞানচক্ষু গল্পের মূল বিষয়বস্তু হচ্ছে নিজের আত্মস্বাবলম্বিতা, সেলফ কনফিডেন্স প্রত্যেকটি ছেলেমেয়ের থাকতে হবে। আত্মস্বাবলম্বিতা ছাড়া আমাদের জীবনের সাফল্যের কোনো জায়গা নেই। তো এখানে এই গল্পের যে তপন, তপনের ছোট থেকে স্বপ্ন ছিল সে বড় লেখক হবে, এই স্বপ্ন দেখত। তো আমরা দেখেছি তার ছোট মাসি তার বন্ধুর মতো, তার যে নতুন মেশো বিয়ে হয়েছে সে একজন লেখক এবং সন্ধ্যাধারা পত্রিকার যে সম্পাদক তার সঙ্গে তার ভীষণ ঘনিষ্ঠতা ছিল। আর সেই জন্য দেখেছি যে তার মেসোমশাই বলেছিল তার গল্পটা পত্রিকায় ছাপিয়ে দেবে, কিন্তু ছাপানো নাম করে দেখা যায় তার পুরো গল্পটাই পরিবর্তন করেছে, নিজের হাতে লিখে দিয়েছেন মেসোমশাই। এটা তপনের খুব দুঃখের দিন, কষ্টের দিন। তাই তপন প্রতিজ্ঞা করেছে যে এবার যদি সে কিছু লিখে নিজে ছাপতে দিয়ে আসবে, কাউকে দেবে না। এই আত্মস্বাবলম্বিতা অবশ্যই প্রয়োজন আছে, কেউ কারোর উপর নির্ভর করে বড় হবে না। এটাই কিন্তু এই গল্পের মূলীভূত বিষয়। চলো তা তোমাদের গল্পটা বিষয়বস্তু একবার দেখিয়ে দিই টেক্সটের মধ্যে।
দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, প্রথমেই তোমাদের জ্ঞানচক্ষু গল্পটার উৎস হচ্ছে কুমকুম, আশাপূর্ণা দেবীর গল্প। গল্পের শুরুতেই দেখো কি বলেছে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তাহলে নিশ্চয়ই প্রশ্ন হবে কোন কথা শুনে? অবশ্যই বিষয় তার পরেই আছে যে নতুন মেসোমশাই যার সঙ্গে কদিন আগেই তপনের ছোটো মাসি বিয়ে হয়ে গেল ঘটাপটা করে, তিনি নাকি বই লেখক। তার মানে তপনের স্বপ্ন ছিল লেখক হওয়ার, আর ওর চোখ মার্বেল বড় বড় হয়ে গেল। মার্বেল দেখেছো কাচের মতো হয়, চোখটা বড় হলো কেন? যে একদিন ধরে সে খুঁজে বেড়াচ্ছে, অথচ তার নতুন যে মেশো আসছে সেই বই লেখ সেই বই লেখক। আর এই কদিন আগে খুব ঘটাপটা করে ছোটো মাসির সঙ্গে ওই নতুন মেশোর বিয়ে হয়ে গেল, তিনি বই লেখেন, আর সেসব বই ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর। তা মেশো খুব বিখ্যাত লেখক, কারণ তার বই কিন্তু প্রচুর ছাপা হয়ে গেছে। তার মানে তপন কি ভাবছে? তার মানে তপন তপনের নতুন মেশোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক, মানে মিথ্যে নয়। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। আসলে দেখা যায় তাই জানতো না। তাই কি খুঁটি প্রশ্ন হয়, কি জানতো না? যে লেখককে, জলজ্যান্ত লেখককে ইচ্ছে করে কাছ থেকে দেখা যায়, এটা তপনের ধারণা ছিল না। লেখকরা যে তপনের বাবা, তার মানে দেখো জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে দেখা যায় এই ধারণা তপনের ছিল না। দেখা যায় এটাই জানতো না। প্রশ্ন কি জানতো না? যে জলজ্যান্ত লোককে এত কাছ থেকে দেখা যায় লেখক হিসাবে। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা, মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। প্রশ্ন হয় কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের? অর্থাৎ লেখকরা তপনের বাবা, ছোট মামা, মেজো কাকু, মনে রাখার জন্য বাবা আর মেজো কাকু আছে, ছোট মাসি তো আছে, ছোট মামা, ছোট মাসি, ছোট মামা, আর বাবার ভাই কাকু মেজো, বাবার পরই মেজো। তাই মনে রাখবে যে তপনের বাবা, বাবার ভাই মেজো কাকু, আর ছোটো মাসি তো আছেই, তার ছোটো মামা, ছোটো মাসি, ছোটো তপনের বাবা, ছোটো মামা, মেজো কাকুর মতো মানুষ হয়, এই বিষয়ে সন্দেহ তপনের সন্দেহ ছিল। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখার জন্য এই টিপসটা বলে দিলাম। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু খুলে গেল তপনে কেন? যে মান লেখকেরা কিন্তু আমাদের মতোই হয়। কেমন হয়? আশ্চর্য, কোনো কিছু উল্টাপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ, আমরা যেরকম হয় তেমনই। ও ভাবতো স্বর্গের থেকে কেউ আসে হয়তো লেখকেরা, আর সেই ওদের মতোই দেখো দাড়ি কামান, সিগারেট খান, আর খেতে বসে আরে ব্যাস ব্যাস এত কি খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন, চানের সময় চান করতে যান, ঘুমের সময় ঘুমন। তাহলে কীরকম দেখো যে আমরা যেরকমভাবে দাড়ি কামাই, সিগারেট খাই, খেতে বসি আর দিতে হবে না, অর্ধেক তুলে দিই, হুম, চানের সময় চান করতে যাই, ঘুমের সময় ঘুমোই, তেমনই কিন্তু আমাদের লেখক, আমাদের নতুন মেশো। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজ এসব কথা নিয়ে প্রবলভাবে তর্ক করেন। আর তার তারে নতুন মেশোকে দেখে মনে হচ্ছে যে আমাদের ছোট মামাদের মতোই খবরের কাগজ নিয়ে খুব তর্ক করেন। আর শেষ পর্যন্ত এদেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়াতে চলে যান সেজে গুজে। তাহলে কে সিনেমা দেখতে যান, কে বেড়াতে যান? অবশ্যই ছোটো মেশো লেখক। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন। তা তপন কেন এসেছে না, মামার বাড়িতে বিয়ে উপলক্ষে। আর ছুটি আছে বলে রয়ে গেছে। এদিকে মেশোরও তা স্কুলেরও ছুটি কদিন, এদিকে মেশোরও গরমের ছুটি রয়েছে। অর্থাৎ মাস্টারমশাইরা দেখবে বেশিরভাগ ক্ষেত্রেই গ্রীষ্মের ছুটি বিয়ে করে, কারণ ওই সময় ফাঁকা থাকে, তাই গরমের ছুটি চলছে। আর তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন, গ্রীষ্মের ছুটি বলেই, সামার ভ্যাকেশন বলেই উনি শ্বশুরবাড়ি রয়ে গেছেন কয়েকদিন। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। অর্থাৎ তপন ভাবছে জলজ্যান্ত লেখককে আমি সুন্দর করে দেখব, আর সেই সুযোগেই দেখতে দেখতে পাচ্ছে তপন, সে সুযোগ এসে গেছে। তার মানে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তাই কার মনে হলো এটা? তপনের মনে হলো লেখক মানে কিন্তু আকাশ থেকে কোনো পড়া জীব নয়, একদম তপনদের মতোই মানুষ, সবাই বড় হতে পারে। তবে তপনের বা লেখক হতে বাধা কোথায়? মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলেছে, সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন থেকে। আর সেই সুযোগে দিব্যি একখানি দিবা নিদ্রা দিচ্ছিলেন, ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। অবশ্য তপন নানা করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোটো মেশোর হাতে চলেই গেছে। হইচই করে দিই ছোটো মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির হইচইতে মনে মনে পুলকিত হয়, কেন যে ঘুমুক ভেঙে যাক, কারণ যতই নানা করুক তপন যে আমার গল্পটা নিয়ে যাবে না মাসি, কিন্তু ও চাই ছোটো মেশো দেখুক। মুখে আ করলে কি হবে, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। কেন লেখক বলেছেন রত্নের মূল্য জহুরির কাছে, কারণ রত্ন খাঁটি কিনা এটা জহুরি অর্থাৎ যারা স্বর্ণকার তারা বুঝে নেয়, শিল্পীরা। অর্থাৎ তার লেখাটা ভালো কিনা মেশো বুঝবে, কারণ মেশো একজন লেখক। একটু পরে ছোটো মেশো ডেকে পাঠান তপনকে। বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে তপ বলে ওঠেন তপন, বলে ওঠেন উনি, মানে মেসোমশাই কী বলেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া যায়, তার মানে একটু ঠিকঠাক করে দিলে এটা ছাপতে দেওয়া যাবে। তপন প্রথমটা ঠাট্টা ভাবে, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাই বলে ওর মাসি বলে, তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও। মাসি বলে, তাহলেই তো মেশোর উপযুক্ত কাজ হবে এটা নাকি? এটা বলে কে? মাসি তার বর অর্থাৎ তপনে মেশোকে। মেশো তেমনি করুণার মূর্তি বলে ওঠেন, হ্যাঁ তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারা সম্পাদক না করতে পারবে না, সন্ধ্যাতারা পত্রিকা তার সম্পাদক ওর বন্ধু, উনি না করতে পারবে না। ঠিক আছে ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। তার কথা দিলেন যে ওনার গল্প ছাপিয়ে দেবে মেশো তপনের গল্প। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা খুব খুঁটিয়ে প্রশ্ন, বিকেলে কী কথা ওঠে? আর সবাই তপনের গল্প শুনে হাসে, তপন গল্প লিখে, কিন্তু মেশো বলে না না আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে। চোখ মানে কি? তার জ্ঞান, হাত চোখ দুটোই আছে। নয়তো এই বয়সের ছেলে মেয়েরা গল্প লিখতে গেলে হয় লিখে রাজা রানীর গল্প, হয় তারা গল্প লিখে রাজা রানীর গল্প, নাই তো খুন জখম অ্যাক্সিডেন্ট কিংবা না খেতে পাওয়া মানুষের গল্প, এইসব মাল মশলা নিয়ে। কিন্তু তপন তো ওদিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে। এটা কিন্তু খুব ভালো, ওর হবে, ওর হবে মানে তপনে হবে। তপন বিহ্বল দৃষ্টি তাকায়, অবাক হয়ে তাকায়। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। এই কথাটি ভাবছি তপন দিন রাত। ছেলেবেলা থেকে তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজে গল্প জিনিসটা যে কী সেটা জানতে তার আর বাকি নেই। শুধু এটাই জানা ছিল না সেটা এমন সহজ মানুষ লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। কি জানতে পারলো? যে মানুষই কিন্তু লেখে। তবে আর পাইকে তপনকে এরম সাপোর্ট পেয়ে গেছে না। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর মানে চুপচাপ, তপন আস্তে আস্তে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটি না নিয়ে এসে তার মা ছাড়েনি, হোম টাস্কের খাতা আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে, এটি গুরুত্বপূর্ণ, কোথায় কলমটি? তিনতলা সিঁড়িতে, কিন্তু খেয়াল রাখো ইম্পর্টেন্ট। কলমটি আর খাতাটি তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বললে বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে লিখে ফেললো একটা আস্ত গল্প, মানে একবার বসে পুরো একটা গল্প লিখে ফেললো। লেখার পর যখন উঠল, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুলও খাড়া হয়ে গেল। এ কী ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা যায়, তপন লিখতে পেরেছে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দুড়দুড়ি নিচে নেমে আসে। ছোটো মাসিকে বলে, ছোটো মাসি আমি আবার একটা গল্প লিখেছি। ছোটো মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে আট বছরের বড়, এটা কিন্তু পরীক্ষা আসে ক বছরের বড়।
বড় হলেও সমবয়সী মতোই আচরণ করে। কাজেই মামার বাড়ি এলেও সব কিছু ছোটো মাসির কাছে খুলে বলে। এই ভয়ানক আনন্দের কথাটা ছোটো মাসিকে সবচেয়ে আগে বলে ফেলে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি মুরব্বি মুরব্বি হয়ে গেছে। মুরব্বি মানে কি? মোড়ল মোড়ল। তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ পাকিয়ে পিঠ চাপড়ে বলল, ও মা, না পড়েই বলছে মাসি, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? টুকলিফাই মানে কি লোকের দেখে লেখা। আহ ছোটো মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোষ তোর মেসোমশাইকে দেখায়। তার মানে তুই খেপছিস কেন, আমি তো ছোটো মেসোকে দেখাই। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের আঁটসাঁট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন। মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেছে, কিন্তু কোনো উত্তর নেই গল্পটা ছাপা হলো কি না। এদিকে তো বাড়িতে তপনকে সবাই রাগাচ্ছে, তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। কেউ বলছে কবি, কেউ সাহিত্যিক, কথাশিল্পী, এইসব উঠতে বসতে ঠাট্টা করছে তপনকে। আবার কেউ কেউ রাগিয়ে বলছে তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। আদৌ হবে কিনা জানে না কি তপনকে সবাই রাগাচ্ছে। তবু এই ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশাই পেয়ে গেছে। কিসের নেশায়? গল্প লেখা নেশা। তারপর ছুটি পড়লো, রীতিমতো পড়া শুরু হয়ে গেছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে তার, যে গল্প হয়তো ছাপা আর হবে না। বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটলো সেই ঘটনা। প্রশ্ন, কোন ঘটনা? ছোটো মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, আর হাতে একটা সন্ধ্যাতারা পত্রিকা। পত্রিকা কেন? কোন হেতু? সন্ধ্যাতারা নিয়ে কেন? বুকে রক্ত ছলকে ওঠে তপনে, বুকে রক্ত ছলকে উঠছে কেন? তার গল্প আছে কিনা? তবে কি সত্যিই তাই? সত্যি কি তপনের জীবনের সবচেয়ে সুখের দিন আজকে? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকারের ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে? এসব তপন ভাবতে লাগলো। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অসম্ভব ঘটনা ঘটে, আর তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্রে নাম রয়েছে, প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকা ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি এখন সকলে হাতে হাতে ঘোরে, সকলে একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো, না পড়েই বলছে সবাই। মেসো অবশ্য মৃদু মৃদু হাসেন আর বলেন, হ্যাঁ ওই একটু আধটু কারেকশন করতে হয়েছে, নেহাত কাঁচা হাত তো মাছ। আরে তা হোক, নতুন নতুন রকম হয়, একটু কারেকশন করতে হয়। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়লো, এই কথাটাই, ওই যে কারেকশনের কথা, এটাই তার গুরুত্ব কমে গেল। বাবা হিংসে করে কি বলছিল, ও তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হয়ে গেলো। দেখো নিজের বাবাও হিংসে করছে যে আমরাও পারতাম এরম এসো থাকতে। মেজো কাকু হিংসে করছে, কি বলছে, তা ওরকম লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলেও আমরাও চেষ্টা করে দেখতাম। তার বাবা বলছে যে ও ছিল বলেই ফট করে গল্প লিখলো। মেজো কাকু বলছে আমাদের থাকলে আমরাও চেষ্টা করতাম। ছোটো মাসি তো আত্মপ্রসাদে প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা খায় আর মেশো কফি খায়। ইম্পর্টেন্ট কিন্তু, ছোটো মাসি নিজেকে গর্বিত মনে করছে, তার জন্যই তপনের গল্প ছাপা হয়েছে। সে ডিম ভাজা খাচ্ছে, চা খাচ্ছে, আর মেশো শুধু কফি খাচ্ছে। কি খাচ্ছে ইম্পর্টেন্ট তোমাদের। আজ আর অন্য কোনো কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের মেশোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে সন্ধ্যা তারা সম্পাদক কি তপনের গল্প কড়ি আঙুলে ছুতো, ছুঁয়ে দেখতো না মেশোর কৃতিত্ব। তপন যেন কোথায় হারিয়ে যায় এই কথার মধ্যে। গল্প ছাপা হলো, ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার যে কথা ছিল সেটা কিন্তু আহ্লাদ খুঁজে পায়নি। সবাই বলছে তপনে মেশো ছাপিয়ে দিয়েছে, তপনে মেশো না থাকলে তপনের গল্প ছাপা হতো না। তাই তপন কিন্তু গুড়িয়ে যায়। অনেকক্ষণ পরে মা বলেন, কই নিজের মুখে পড়তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত, পেটে পেটে কি না প্রতিভা, এত করে বইটা তপন নিজের হাতে পায়, এতক্ষণ বই দেখেইনি। মা কই পড়, লজ্জা কি পড়, সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেশে গলা পরিষ্কার করে, কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন, এ কার লেখা, এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা, তপনের অপরিচিত, তপন এগুলো একটাও লিখেনি, এর মধ্যে তপন কোথা? তার মানে মেশো তপনের গল্পটিকে আগা গোড়ায় কারেকশন করেছেন, পুরোটাই পরিবর্তন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতের কলমে। তপন কিন্তু আর পড়তে পারছে না, বোবার মতো বসে থাকে আর মায়ের ধমক খাচ্ছে। মা বলছেন, কিরে তোর যেদিকে পায়া ভারী হয়ে গেল, মানে পাটা ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তো পড়ছিস না, নাকি আহ্লাদে বাক্য হরে গেল, মানে বাক্য বন্ধ হয়ে গেল, হরণ হয়ে গেল। এটা তপনের অহংকার বলে মনে করছে তপনের মা। আর তপনের কী অবস্থা সে তপন কাউকে প্রকাশ করতে পারছে না। তপন গড়গড়িয়ে পড়ে যায়, তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়, কেউ না শুনে ধন্য ধন্য করছে। আর চারদিকে একবার রব ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। এটা শুনতে শুনতে তপনের কান পচে যায়। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মুছে, আর তপনের মনে হয় তার যেন জীবনের সবচেয়ে দুঃখের দিন, কিন্তু কেন তপন জানে না, কাউকে বলতে পারে না। শুধু এই মুহূর্তে, এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা দিয়ে আসবে, তাতে ছাপা হয় হোক না হয় না হোক, তপনকে যেন আর শুনতে না হয় উমুক তপনের গল্প ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের গল্প পড়তে না হয়। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের কিছু নেই। এই চরম দুঃখের দিয়ে গল্পের ট্রাজিক বেদনা লুকিয়ে রয়েছে। গল্পটা তোমাদের কাছে পড়া হলো এবং তোমাদের শিক্ষা দেওয়া হলো, যা করবে নিজে করবে, অন্য কারো ক্ষেত্রে কিন্তু ভরসা করবে না। তপনে মেশো তারা কী করেছে, গল্পটা কারেকশনের নাম করে পুরোটাই পরিবর্তন করেছে। তপন কিন্তু এটা চায়নি, তাই দুঃখে কেঁদে ফেলেছে।
ছাতে উঠে শার্টের তলে চোখ ভিজিয়ে দিয়েছে। এই পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি তোমাদের প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করব। মাধ্যমিক দু হাজার পঁচিশ এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, তোমাদের এটি ভালো করে পড়ো এবং অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে বিষয় জ্ঞানচক্ষু গল্পটা আমি তোমাদের পড়িয়ে দিলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানো, আবার বলছি। এবং মাধ্যমিক যারা দু হাজার পঁচিশে দেবে এবং যারা অবশ্যই দশম শ্রেণী পড়ছো, সমস্ত ছাত্রছাত্রী বলছি তোমাদের ক্ষেত্রে এই প্ল্যাটফর্মটি বিনামূল্যে ভীষণভাবে উপকার দেবে এবং তোমরা অবশ্যই মাধ্যমিক র্যাঙ্ক করবে, ভালো ফল করবে, বাংলায় প্রচুর নম্বর পাবে। তোমাদের আমার যে বাগীশ স্যার চ্যানেল আছে সেখানেও আসবে, নোটসপত্র তোমরা বিনামূল্যেই পাবে এবং অবশ্যই তোমাদের পরীক্ষা পড়ে সাহায্য করব। তাই দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের যত বন্ধু আছো শেয়ার করো, নচেত তোমাদের এটি কিন্তু বাড়বে না, এটি যত বাড়বে তোমাদের কিন্তু উপকার হবে। সকলের সাফল্য কামনা করে আজকে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।